ডিস্ট্রিক্ট লোক হয়ে গেছে, মাঠে লোক আসতেছে না, মাঠে পুরো হয়ে গেছে।
আচ্ছা, আমি কই আমি কই দাঁড়ান, জিজ্ঞেস করেন কি বলতে হবে।
এই পাশে দাঁড়ান। অ্যা কি পরিস্থিতি দেখছেন ময়দানে এবং অ্যা ইজতেমায় মূলত কেন আসেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আসলে মূলত আমাদের হচ্ছে ইজতেমা হচ্ছে চোদ্দ, পনেরো, ষোলো। তো আমাদের অনেক আগে থেকে, একদিন আগে আমাদের মজমা ডাকা হয়েছে, আমাদের সাথীরা আসতেছে। আপনারা মানে দেখতে পারতেছেন ময়দানের কিছু জায়গা আমাদের ফাঁকা আছে, সাথীরা সব আসার উপরে আছে। এরা আসলে সমস্ত ময়দান আমাদের পুরো হয়ে যাবে। এখনো পুরো বাংলাদেশ থেকে সমস্ত সাথীরা আসতেছে। আর ইজতেমাতে আসার উদ্দেশ্য আর মাকসাদ একটাই, সমস্ত মুসলমান যেন আল্লাহ তাআলাকে চিনতে পারে, আর সমস্ত মুসলমান যেন আল্লাহ তাআলাকে জানতে পারে, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার হুকুমের উপর সমস্ত মুসলমান যেন উঠতে পারে, এই একটা মাকসাদ আর উদ্দেশ্য নিয়ে ইজতেমা আসা। আর ইজতেমাতে সমস্ত উম্মতের জন্য, সমস্ত উম্মতের ভালাইয়ের জন্য দোয়া, সমস্ত উম্মতের জন্য নামাজ পড়ে দোয়া করা, এই জন্যই সমস্ত মুসলমান বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে, বিশ্বের থেকে আসতেছে। এখা- এখানে আমাদের বিশ্বের বাইরের সমস্ত মুসলমান মানরাও আছে, আর আমাদের বাংলাদেশের সমস্ত সাথীরাও আসতেছে। মূলত আমাদের ইজতেমার চা- চাহিয়াত আর চাওয়াটা এক- একটাই, যে বাংলাদেশের মধ্যে সমস্ত মুসলমান বান্দা যেন আমরা আবার একত্রিত হইতে পারি, আল্লাহ তাআলা যেন সবাইকে আবার এরকম একত্রিত হয়ে ইসলাম নিয়ে কাজ করতে পারে, ইসলাম নিয়ে আগাইতে পারে, এই একটা মাকসাদ নিয়ে আমরা ইজতেমার ময়দানে একত্রিত হয়েছি।